তো ইন্টারফেস দেখে নিচে বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সিভিল সার্জন কার্যালয় ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এর কাজ কি? আপনার বিভিন্ন মন্ত্রণালয় অথবা সিভিল সার্জন কার্যালয়ে বিভিন্ন জায়গায় দেখবেন যে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে ৪০ পদে নিয়োগ, ৫০ পদে নিয়োগ, ৫ পদে নিয়োগ, ২ পদে নিয়োগ। এখন এটার কাজ কি? আমরা যে কম্পিউটার টাইপিং করি এটাকে ওই ধরনের কাজ নাকি অন্য কাজ? অনেকে না বুঝে কিন্তু আবেদন করে ফেলে, কিন্তু আদতে আপনারা কাজটা জানেন না। তো এখন কথা বলবো যে সিভিল সার্জন কার্যালয় অথবা অন্যান্য মন্ত্রণালয়ে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের কী কাজ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। আপনাদের সামনে আমি একটা চিত্র, একটা ছবি উপস্থাপন করলাম। এটা যদি দেখেন যে এখানের মধ্যে লিখছে বি, এখানে ববিন্দর আছে, কিন্তু একটা আঁক দিছে এই ধরনের, এটা ভি, এটা ল, আর আঁক দিছে এই ধরনের। এইখানে এই ল চিহ্নটা এটা দ্বারা বোঝানো হয়েছে। এছাড়া মনে করেন লিখছেন যে আমি কম্পিউটার টাইপিং হিসেবে আবেদন করব। এই সম্পূর্ণ কথাটা, সম্পূর্ণ বাক্যটা এই ধরনের একটা আঁক অথবা দুইটা আঁকের মাধ্যমে প্রকাশ করে ফেলছে। বিভিন্ন আমরা যে বক্তৃতাগুলো শুনি ওইখানের মধ্যে দেখবেন অনেক সাংবাদিক ছোট্ট একটা নোট নিছে, ছোট্ট একেবারে সিম্পল সাইজের একটা নোট নিছে, ওই নোটের মধ্যে কোনো কিছু করতেছে না, জাস্ট কিছু এই ধরনের বিভিন্ন আঁক দিতেছে, আঁকা উঁকা করতেছে। ওনারা আঁকা উঁকা করতেছে না কোনো কিছু, ওনারা বলতে গেলে ওই যে বক্তৃতা যা দেওয়া হচ্ছে ওই সব কিছু এই চিহ্ন মাধ্যমে লিখে ফেলতেছে। কারণ সময় নেই। আপনি একটা সম্পূর্ণ কথা, যেমন সিভিল সার্জন কার্যালয় সুনামগঞ্জ, এটা আপনি লিখতে লিখতে উনি ৩-৪ লাইন কথা বলে ফেলতেছে। এখন আপনি যদি ওই আঁকের মাধ্যমে সিভিল সার্জন কার্যালয় সুনামগঞ্জ এই কথাটা শুধু একটা আঁকের মাধ্যমে নিয়ে আসতে পারেন, তাহলে প্রত্যেক ওয়ার্ড বাই ওয়ার্ড সব কিছু চলে আসবে। এই মূলত কাজ হলো এটাই। এই চিহ্নগুলো আলাদা করে কোর্স করে শিখতে হয়। শেখার পর আপনি আবেদন করবেন, আপনি যদি টিকেন তখন আপনাকে এরকম বিভিন্ন কাজে দেওয়া হবে, তখন আপনাকেও ঠিক সেমভাবে তথ্যপত্র সংগ্রহ করার জন্য দ্রুত এই ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের কাজগুলো শিখতে হবে। তাহলে আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু বুঝে না থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।